বলছি, সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন বাংলাদেশ ইস্যুতে এমন কিছু ঘটেনি যে এখনই পথে নামতে হবে।
দিল্লিতে একসঙ্গে যাবেন?
সিদ্দিকুল্লা চৌধুরী এটা মনে করছেন?
না না, উনি তো তিন দিন আগে ইউনুসকে সাপোর্ট করেছেন, যে ইউনুস বাঙালি হিন্দুদেরকে মারছেন, মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছেন, হিন্দুদের ধর্ম পরিবর্তন করাচ্ছেন, হিন্দুদের মন্দির ভাঙছেন, হিন্দুদের চোখের জল মাথার রক্তে বাংলাদেশ আজকে ভেসে যাচ্ছে। দুদিন আগে তিন দিন আগে তো তিনি ইউনুসকে সাপোর্ট করেছেন। অতএব উনি তো চাইবেন এ ধরনের কথাবার্তা। উনি উনার ভোট ব্যাংক এবং উনি যাদের নিয়ে রাজনীতি করেন, মাদ্রাসার ছেলে পেলেদের নিয়ে, সেটা উনাকে এসব কথা বলতেই হবে। আরজিকরের ইস্যুতে যারা রাস্তায় নামেনি, তারা বাঙালি হিন্দু নিধনে রাস্তায় নামবে না ভাবছেন কি করে? আরজিকরের ইস্যুতে বাঙালি হিন্দু বা মুসলিমের ইস্যু ছিল না, মানবিক ইস্যু ছিল। সেই মানবিক ইস্যুতে পশ্চিমবাংলার এই তোষণবাজরা রাস্তায় নামেনি, তারা বাংলাদেশে হিন্দু ধরিয়া জবাই কর, ইস্কনকে ধরিয়া জবাই কর, মন্দির ভাঙছে, এরা কি করে আপনারা আশা করেন যে এরা রাস্তায় নামবে?
আগামী সোমবার দিন একটি municipal amendment municipal amendment bill আসতে চলেছে, যেখানে টেন পার্সেন্ট করে আপনার কর বাড়বে প্রতি পাঁচ বছর অন্তর।
দাদা, আপনি বলেছেন যে আন্তর্জাতিক বিমানের ক্ষেত্রে
আমরা ওই দিনই বলবো, আমরা বিধানসভার কথা আগে বলি না। আমাদের কম্পিটেন্ট এমএলএরা আছেন, জনবিরোধী যে কোনো নীতির বিরুদ্ধে আমরা আমাদের ভয়েস রেজ করব on the floor of the house.
কিন্তু সাধারণ মানুষের তো অসুবিধা হবে এক্ষেত্রে।
দাদা
সেটাকে ওই দিনই বলবেন, যারা বলবেন বেরিয়ে এসে বলবেন,
দাদা আন্তর্জাতিক বিমান নিয়ে একসঙ্গে দিল্লি যাওয়ার কথা যেটা বলছেন।
যার প্রশ্ন নেই। আপনারা বক্তব্যের দুটো পার্ট আছে, বাসা এবং ওপেন স্কাই এগ্রিমেন্টে আপনি আছেন, আপনার ফিনান্সিয়াল ভাইবিলিটি, স্লট বুকিং এবং প্যাসেঞ্জারের সংখ্যা আপনি ভালো করবেন, কমার্শিয়াল প্লেয়ারদেরকে, ফ্লাইং এজেন্সিকে আনবেন, নবান্নতে ফিশ ফ্রাই কফি খাওয়াবেন, টাটাকে তাড়িয়েছেন সিঙ্গুর থেকে লাথি মেরে, মাথায় বন্দুক ধরে, হাত পা ধরে টাটাকে ফিরিয়ে আনবেন, চালু হয়ে যাবে। যাওয়ার তো কোনো প্রয়োজন নেই, যাওয়ার কোনো প্রয়োজন নেই। ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু করার ক্ষেত্রে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অন্য কোনো ইস্যুতে civil aviation minister Rammohan Naidu or M O S Muralidhar Mohol, এদের কাছে যেতে চাইলে আমরা প্রোভাইড করব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজনীতি করতে চেয়েছেন, আমরা লোক দিইনি আপনাদের সঙ্গে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।